জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, গাছপালা হচ্ছে মাতৃশক্তির প্রতীক, কারণ হিন্দু পুরাণ অনুসারে দেবী দুর্গার নয়টি রূপ নয় ধরনের গাছের মাধ্যমে আবির্ভূত হয়েছিল, যা একত্রিতভাবে নবপত্রিকা নামে পরিচিত। এছাড়া হিন্দু সনাতন ধর্মে সমস্ত ধরনের গাছপালার পুজো করার নিয়ম আছে এবং বেশ কিছু গাছ আছে যে গাছের ফুল দিয়ে দেবী দেবতার পুজো করলে শুধু দেবী দেবতার আশীর্বাদ নয়, ভক্তের সব ইচ্ছা পূরণ করে, জীবনের সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর করে। এবং সেই সব গাছ বাস্তুশাস্ত্র মতে বাড়িতে রাখলে বা বাড়ির আশেপাশে থাকলে বা বাড়িতে থাকলে অনেক শুভ ফল পাওয়া যায়। আর বাস্তুশাস্ত্রে সেই সব গাছের এমন কিছু উপায়ের কথা বলা আছে যা সহজ উপায়ের মাধ্যমে আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারে। সে কোনো আর্থিক কষ্টই হোক বা সুখ সমৃদ্ধির পথে বাধা হোক বা বাড়িতে যদি বাস্তুদোষ থাকে, তো এরকমের একাধিক উপায়ের কথা বলা আছে বাস্তুশাস্ত্রে, যা সহজ উপায়ের মাধ্যমে সমাধান করা যায়। আর বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে সেই সব গাছ বাড়িতে থাকলে বাড়ির সমস্ত ধরনের দুষ্কৃতি দূর করে। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো বাড়িতে জবা ফুলের গাছ থাকলে কি হয়। এই জবা ফুলটি আমাদের সকলের কাছে অতি পরিচিত একটি গাছ। এই জবা ফুল আমরা জানি যে এই জবা ফুল মা কালীর অতি অত্যন্ত প্রিয় একটি ফুল। জবা ফুল দিয়ে মা কালীর পুজো করা হয়, জবা ফুল দিয়ে বজরংবলী হনুমানজির পুজো করা হয়। এছাড়া জবা ফুল দেবী লক্ষ্মীর প্রিয়। তো এই জবা ফুল যদি আপনার বাড়িতে থাকে তাহলে বাস্তুশাস্ত্র মতবিদরা কী বলেছেন যে বাড়িতে এই জবা ফুল থাকলে তা দুর্ভাগ্য না সৌভাগ্য, তা আপনার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যদি আপনার বাড়িতে জবা গাছ থাকে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি নাও থাকে তবুও আপনাকে বলবো এই ভিডিওটি দেখে আপনি সামান্য জবা ফুলের এক টোটকায় আপনার জীবনের সমস্ত দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন এবং জবা ফুলের বেশ উপায় বা প্রতিকারের মাধ্যমে আপনার সংসারে চিরদিনের যে অশান্তি ঝামেলা তা দূর করতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী মনে ভক্তি ভরে লিখে যাবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি প্রথমবার এসেছেন, আপনাকে জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে স্বাগত। আর বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, সর্বপ্রথম বলবো, যদি আপনি যদি ঋণের জালে সম্পূর্ণভাবে আটকে আছেন, দীর্ঘদিন থেকে অনেক টাকা পয়সার ঋণ আপনি কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না বা পরিশোধ করার রাস্তা কোনো কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না, তাহলে প্রত্যেক শুক্রবার জবা ফুল দিয়ে মা দুর্গা ও গণেশের আরাধনা করুন এবং পুজোর পরে এই জবা ফুলটি আপনার আলমারিতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। শুক্রবার থেকে শুরু করে টানা একুশ দিন এই কাজ করুন। এর ফলে আপনার আর্থিক লাভ হবে এবং ঋণ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবেন। যদি আপনি অর্থ সংকটের মধ্যে থাকেন, তাহলে জবা ফুল দিয়ে প্রতি রবিবার সূর্য দেবতাকে পুজো করুন। একটি তামার পাত্রে একটি জবা ফুল রাখুন, এরপর তাতে জল ভরে দিন, গোটা আতপ চাল দিন, দূর্বাঘাস দিন, তারপর ওই জল সূর্য দেবতাকে নিবেদন করুন। এবং জল নিবেদন করার সময় অবশ্যই সূর্যদেবের এই মন্ত্র বলতে থাকুন, ওম নমঃ সূর্যদেবায় নমঃ। তো অবশ্যই মনে রাখবেন এই উপায় সকালবেলা ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্য উদিত হওয়ার সময় এই কাজ করলে তবেই তার শুভ ফল বা শুভ বা উপকার হয়। তারা একুশটি রবিবার করুন, দেখবেন আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি প্রায় হয়ে থাকে বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য থাকে, তাহলে প্রতিদিন শোবার সময় একটি জবা ফুল বালিশের নিচে রেখে দিন। এই উপায় বেশ কিছুদিন করার ফলে দেখবেন আপনার জীবন সঙ্গীর সঙ্গে আপনার বোঝাপড়া হয়ে গেছে এবং ভালোবাসার বন্ধন আরও মজবুত হয়ে উঠবে। ব্যবসায় যদি উন্নতি করতে চান, তাহলে বাস্তু অনুসারে জবা ফুলের এই টোটকা আপনার জন্য বিশেষ লাভজনক। তার জন্য প্রতিদিন মা লক্ষ্মীকে মিছরি ও জবা ফুল নিবেদন করুন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার উপর সমস্ত ধরনের যে বাধা, ব্যবসার জন্য যে বাধা, সেই বাধা কেটে যাবে এবং মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং আপনি আপনার ব্যবসায় প্রচুর লাভ করতে পারবেন। বাড়িতে জবা ফুলের গাছ যদি সঠিক দিকে থাকে তবেই বাড়িতে সুখ শান্তি বিরাজ করে এবং বাড়িতে পজিটিভ এনার্জিতে ভরপুর থাকে। তাই আপনাকে আপনার বাড়ির বাস্তু অনুযায়ী সঠিক দিকে এই জবা ফুলের গাছ রাখতে হবে। বাস্তুশাস্ত্র মতে জবা ফুলের গাছ সবসময় আপনার বাড়ির উত্তর পূর্ব দিকেই পুঁতুন, তবে আপনি তার শুভ ফল পাবেন। তবে খেয়াল রাখবেন, জবা ফুলের গাছ কোনোভাবেই যেন শুকিয়ে না যায় সেই দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, তা না হয় আপনার সংসারে অশান্তি দেখা দেবে। তাই জবা ফুলের গাছ বাড়িতে থাকলে সবসময় পরিচর্যা করবেন এবং গাছের সঠিকভাবে যত্ন নেবেন। বন্ধুরা, এই ছিল বাড়িতে জবা ফুল গাছ থাকার উপকারিতা এবং জবা ফুলের কয়েক কয়েকটি টোটকা। আজকের মতো এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এছাড়া প্রত্যেক গাছ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেক গাছের প্রতি যত্ন নেওয়া দরকার। গাছ আমাদের প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করে, তাই আমাদের উচিত সকলে মিলে বেশি বেশি করে গাছ লাগানো উচিত। তাহলে চলুন সকলে মিলে আজ শপথ করি, গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান। Go green, let's stop global warm, save trees, save water, save energy, save pollution. বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন বনস্পতি উদ্ভিদ বাস্তু সংক্রান্ত তথ্য এবং বাস্তু সমস্যার সমাধান উপায় টোটকা, এছাড়া বিভিন্ন আধ্যাত্মিক ধর্মীয় তথ্য আমাদের এই চ্যানেলে পাবেন। তাই আপনি যদি আমার চ্যানেল প্রথম এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটি অল করে রাখুন এবং কমেন্টে আপনার সুন্দর মতামত জানান এবং এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।